করি ভালো আছেন। খুব ভোরে উঠলাম, উঠেই ঘাটের দিকে রওনা দিলাম। ঘাটে গিয়ে দেখলাম পদ্মার যত বড় বড় মাছ আছে, চিতল মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, সকল মাছ এসে ঘাটটা একদম পুরো ভরে গেছে এবং তুলনামূলক এই মাছগুলো খুব সস্তায় বিক্রি হলো। বন্ধুরা, আপনাদের জন্য সুসংবাদ, আপনারা যারা এমন বড় মাছ কিনতে চান তারা কিন্তু এখন চলে আসতে পারেন এই বড় মাছ কেনার জন্য। বড় মাছ কিন্তু এখন ঘাটে প্রায় প্রায় পাওয়া যায়। তো বন্ধুরা, যারা আপনারা দূরে আছেন তারা কিন্তু চাইলে আমাদের এমন বড় সাইজের মাছগুলো কিনতে চাইলে অর্ডার করে রাখতে পারেন আগে থেকেই। তো বন্ধুরা, চলুন আজকে নিলামে কতটা সস্তায় বিক্রি হলো এমন বড় বড় মাছ আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই। চলুন বন্ধুরা। পদ্মার বড় সাইজের চিতল
কত? আই 15, আই 1500,
আর একটা
ওই পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের।
15, 1300, 1300,
আর খান গেছে গা।
ডুবে ওঠানো নাই।
ওই পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের।
1400, 14, 1400, 1400, 14 টাকা দাদা মাছ 1400, 14, 1400, 14, 1400, 14, 1500, 1500, 15 টাকা, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 17 টাকা, 17তে 1700, 1700, 17, 1800, 1800, 1800, 18 টাকা, 18তে 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 19, 19, 1900, অনেকটা, 1900, অনেকটা, 1900, অনেকটা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000 হয়।
ওই পাইকের বড় চিতল, ওই পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের। ওই পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের। ওই পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের। মালটা দেখো, মালটা দেখো। ওই বড় চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের।
2000 টাকা বিক্রি হয়ে গেল চিতল মাছটা।
আয় কত? আয় 1000,
এরপরে দুইটা চিতল
আয় 1000, 800, 800, 800, 800, 800, 800, 800 ডবল, আর 900, 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 908।
ওই গেল পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের। ওই পাইকের বড় চিতল গেল চিতল গেল চিতল গেল পাইকের।
900 টাকা বিক্রি হয়ে গেল।
900 টাকা, 700 দিবি ভাই। আসতো ভাই কত?
পদ্মার রাজাপটি সরপুঁটি মাছ।
ভাই 15, 1200, 1200, 1200, 12 টাকা, 1200, 13 কিরা, 1200, 12 টাকা, 1200, 1200, 1200, 1200, 12 টাকা, 1300, 13 টাকা, 1300, 14 কিরা, 14, 14, 14, 14, 15, 1500, 1600, 1600, 1600,
ওই গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল গাম গেল পাইকের।
1600 1600 1600 1600 1600 1600 1600 1600 16 1600 16 রেখা 1600 1600 16 হারান।
1600 টাকা বিক্রি হয়ে গেল মাছ। তো আমরা এই পাশটাতে দেখাই আপনাদেরকে, অনেক কাঠার মাছ চলে আসে কিন্তু। আর এই পাশটাতেও দেখেন চিতল আর চিতল, বোয়াল, চিতল,
হয় কতক্ষণ?
এগুলো পদ্মার পাঙ্গাস মাছ।
হয় কত? 1000, 1000, 1000,
চলেন এবার নিলামে রুই মাছ বিক্রি হচ্ছে, আপনাদেরকে রুই মাছ বিক্রি দেখাবো।
1000, 11 টাকা, 1100, 11 টাকা, 800 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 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 16 টাকা, 1600, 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 16 টাকা, 1 2 16 টাকা টান।
1500,
হয় পিছায়
1600 টাকা বিক্রি হয়ে গেল দুইটা রুই মাছ।
15 16। হয় কতক্ষণ? হয় কত? কত? পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 900, পাকা 950, পাকা 950, পাকা 950, 1000, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, পাকা 1000, 1000 টাকা, 1000। এই পিছায় 1000।
1000 টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ?
পদ্মার চারটা ইলিশ, চারটা চিতল মাছ
1000, 1000, 11 টাকা, 1200 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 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 18 টাকা, 1 2 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টান। ঠাকুর পিছায় 17 16।
ওটি ওটি ভালো না, অনেক এসি ফেলা ফেলা এটা সমান একটা।
হয় কতক্ষণ?
1800 টাকায় চারটা চিতল মাছ বিক্রি হয়েছে।
কত?
এরপরে
ওই পাকা 700, পাকা 700, পাকা 800, 850, 900 টাকা, 950, 1150, 1150, 50, 1150, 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 1 2, 1150, 1150, 1150, 1150, 11 উমরা আগে 1150, 1150, 11
চিতল একটু ছোট সাইজের, 1150 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই 1100 লোন।
বেশ গাছ কেনে
হয় কতক্ষণ?
এরপরে চিতল মাছ আছে, বোয়াল মাছ আছে,
কত? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 750, পাকা 850, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, 900 টাকা, 950, 950, 1000, পাকা 1000, 1050, 1050, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, পাকা 1100, 11 টাকা, 1100, 11
700 800 দে, 900 দে দে দিস এডি this এডি দে দে এবারে দিলে আবার রেকর্ড না নিলে আবার
ওই 1100 পাকা। ওই কতক্ষণ?
পদ্মার আয়ের মাছ।
কত? কতক্ষণ? কত? কতক্ষণ? ওই কত? কতক্ষণ? কতক্ষণ? কত? ওই 1000, 1000, 1000, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 14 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 15 টাকা, 1500, 15।
লাভ আইছে না, কিলা মিলে গেছে। 1500 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই যার মাছ খাবেন নিব ভাই। হয় কতক্ষণ? কত? কত?
পদ্মার পাঙ্গাস
হয় পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, 650, 650, 650, 650, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 750, 750, 750, 750, 750, 750, 750, পাকা 750, 750, 750, 750, 750, 750, এই 750 পাকা।
750 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার
কতক্ষণ? কত? পাকা 500, পাকা 600, পাকা 700, পাকা 750, 750, 750, পাকা 800, না কিছু রকম না, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, পাকা 800, 800 টাকা, 800, 800 টাকা।
পাঙ্গাস। পদ্মার রুই মাছ, পাঙ্গাস মাছ চলে আসছে আরো।